উফ, সারাদিন কাজ করতে করতে আর ভালো লাগে না। সারাদিন কাজ আর কাজ, সারাদিন কাজের উপরে থাকতে হচ্ছে। কি অবস্থা করে রাখছে ঘরে, ভালো লাগে না। আর এরা যে কই গেছে আমার একা বাসায় রেখা, আমার আর ভালো লাগতেছে না। আমার শ্বশুরটা আসতো, তাও তো একটু গল্প গুজব করতে পারতাম, শ্বশুরটাও আসে না। ও বাবা আসছেন?
বৌমা কি করো? হ্যাঁ বৌমা কি করতেছ?
এ বাবা, ঘরটা গুছাইলাম, বসেন।
তাই নাকি?
তো কই গেছিলেন বাবা?
একটু বাইরে গেছিলাম মা,
এখন আসলেন, এতক্ষণ কি করতেছিলেন বাইরে?
বাইরে একটু কাজ ছিল তাই কাজ সারিয়ে আসলাম।
আপনি তো জানেন আমি সারাদিন একা একা বাসায় থাকি, আমার ভালো লাগে না।
সেটা তো বুঝি মা, কি করবা,
আর আপনি তো এটাও জানেন যে আপনারা ছাড়া বেশি একটা আমার ভালো লাগে না।
বুঝতে পারছি। যাক,
আপনি আইছেন খুশি হয়েছি, বসেন। আমি আপনার কথাই চিন্তা করতেছিলাম।
আমার কথা চিন্তা করো সব সময়,
তা কি করবো বাবা বলেন, আপনার ছেলে তো আর আমার সময় দেয় না, যা সময় দেওয়ার আপনি তো দেন।
কি একটু সময় দেয় না?
কি আর বলবো বাবা, আপনি তো সবই জানেনই, আপনার ছেলে তো সারাদিন বাসায়ও থাকে না।
তা ঠিক আছে মা, আমি তো তোমারে সময় দেই মা, আমার পোলা সময় না দিলে আমি তো দেই, আমি তো তোমাকে সুন্দর আদর করি, তুমি বলো কি মা?
এই জন্যই তো বাবা আসি, না হলে তো এমনি করে থাকা যেত বলেন বাবা? আপনি আসেন দেখি তো।
বুঝতে পারছি মা, বুঝতে পারছি। কি করা যাবে, ছেলে তো আমার বোঝে না। আচ্ছা ঠিক আছে, আমি ছেলেকে বলবো। বৌমা রান্না বান্না করেছো?
জি বাবা, রান্না করে রাখছি,
তা চলো চলো এখন আমাকে খেতে দাও।
আপনার ছেলে আসুক।
ও কখন আসবে আসবে আমি তো এটা বুঝতে পারি না, তুমি চলো বৌমা আমার খেতে দাও।
ও আপনার খিদা লাগছে?
হ্যাঁ খুব খিদে লাগছে।
আচ্ছা ঠিক আছে, চলেন খাবার দিচ্ছি আমি। আসেন বাবা,
হ্যাঁ মা বসো।
বসেন। আপনার ছেলেরে রাইখে তো খায়া ফেলাইলেন।
হ্যাঁ খাইলাম মা, কি করবো, রান্না তো ভালোই করছো, সুন্দর রান্না হয়েছে।
তা বাবা আপনার ছেলেরে রাইখে খায়া ফেলাইলেন?
কি করবো মা, সুন্দর তুমি রান্না করতে পারো তো, তোমার হাতের রান্না এত সুন্দর, আমার খুব ভালো লাগছে।
আরে বাবা আপনি কথা কন, আপনার ছেলে তো বলে আমি রান্না বলে ভালোই হয় না।
আরে ছেলের কথা বাদ দাও, ছেলে কি বোঝে রান্না। রান্না করেছো তুমি, খেয়েছি আমি, কত সুন্দর রান্না হয়েছে, তোমার হাতে মনে হয় জাদু আছে।
সত্যি বাবা?
হ্যাঁ
আপনার ছেলেরে খাইতে দিলেই কি রাঁধছো, ভাল লাগে না, এটা সেটা চিল্লাপিল্লা করে।
ও তো বলবেই, ও তো বাইরে অনেক কিছু খায় বোঝো না, বাইরের খাবার।
এই জন্য তরকারি তার ভালো লাগে না, সুস্বাদু লাগে না।
আচ্ছা যাই হোক বাবা, রাত্রি তো অনেক হয়ে গেছে, যান শুয়ে পড়েন।
কেমনে যাবো মা শুইব, আমার তো একটুও ঘুম আসে না।
এগুলা কি কোন আপনি? আমি তো কিছু বুঝতেছি না।
কি বলবো আর মা, তোমরা তো বুঝবা না, তোমার শাশুড়ি নাই, আমার খুব কষ্ট।
বাবা এগুলা কি বলতেছে? বাবার হঠাৎ করে কি হয়ে গেল? যাই হোক বাবা, আপনি কি বলতেছেন এগুলো আমার মাথায় ঢুকবে না। আপনার ছেলে আসুক, আমি আপনার ছেলেকে বলবো, সমস্যা নাই।
ঠিক আছে, তোমার মাথায় হাত বুলিয়ে দেই, তুমি সুন্দরভাবে ঘুমাও।
না বাবা, আপনার কষ্ট করতে হবে না, আপনি গিয়ে শুয়ে পড়েন। আপনার ছেলে আসলে তখন আমি শুবো। যান।
আরে বলো কি তুমি, আমার একটু খুব ভালো লাগে, তুমি ঘুমাও, আমি হাতটা তোমার মাথায় দিয়ে বুলিয়ে দেই, সুন্দরভাবে তুমি ঘুমাও।
বাবা বললাম তো আপনার কষ্ট করতে হবে না।
আরে তো কষ্টর কি আছে, তুমি শো
আচ্ছা এত জোরে যখন করতেছেন, আচ্ছা শুচ্ছি।
শো।
বাবা আমার না খুব ভালো লাগতেছে।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও, সুন্দর করে ঘুমাও, আমি হাত তোমার মাথায় বুলিয়ে দিচ্ছি, তুমি সুন্দরভাবে ঘুমিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে বাবা। আর বাবা আপনি কি শুয়ে পড়েন, এত কষ্ট করার দরকার কি?
ঠিক আছে, তুমি ঘুমাও, তারপর আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনার বললে তো আর লাভ হবে না, আমি ঘুমে আপনি হাতি করে দেন। হ্যাঁ
ঠিক আছে, তুমি ঘুমাও, আমি সুন্দরভাবে চলে যাব, ঘুমাও। কি বাবা, কি কি?
বসো।
বসো মানে? তাইলে নিচে নিচে তোমাকে এত কিছু
তুমি এগুলো কি কইতেছো?
কি আর কমু, যা তো দেখাছো আমি নিজের চোখে দেখছি, তাই না? এই যে আর কি আছে, আমি এতদিন মানুষের কথা শুনতাম, তাই তো কই বাবা তুমি কি লেগে সারাদিন ঘুরে ফিরা ঘুরে ফিরা,
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি বসো, তুমি বসো
বসার কোনো দরকার নাই। তাই তো আমি বলি তুমি কিসের জন্য সারাদিন বাড়িতে থাকো, তুমি বাড়ি থেকে যাও না কিসের জন্য?
বাবা, তুমি বসো, আমি বলতেছি বাবা, তুমি বসো।
আরে বাবা তুমি কি বলবা এই জায়গায়, যা দেখার আমি তো নিজের চোখে দেখছি, তাই না?
আমার একটা কথা শোনো বাবা, তুমি বসো।
প্লিজ বসো তুমি।
তোরে আমি বিয়ে করে আনছি এই বাড়িতে, তোরে আমি বিশ্বাস করছি, আর ছি লাস্ট পর্যন্ত তুই আমার বাপের সাথে এত বড়
দেখো তুমি এমনি বলো না, তুমি বসো, আমি তোমাকে বুঝাই বলতেছি।
এনে আর কি বুঝায় কবি, যা দেহার আমি তো নিজে চোখে দেখছি।
দেখাও ভুল হতে পারে বাবা, তুমি বোঝো না কেন? তুমি বসো, আমি সুন্দরভাবে তোমারে বলতেছি।
এটা কি ধরনের ভুল হতে পারে? সবকিছু তো আমার নিজের চোখে দেখা, আর তুমি এই জায়গায় আমার কি বুঝাইবা?
বস, আমি তোমারে পুরোটা সম্পূর্ণ বলতেছি, তাহলে তুমি বুঝতে পারবে বাবা। তোমার যতক্ষণ আমি বলি নাই অতক্ষণ তুমি কিছু বুঝতে পারবে না বাবা। তুমি বসো
বাবা তুমি আমার কি বুঝাবা কও তো?
বাবা, তুমি বসো, আমি তোমারে পুরোটা বুঝাচ্ছি, তারপরে তুমি বুঝবে। বসো বাবা।
তুমি আমার বাপ হইয়া তুমি আমার এত বড় সর্বনাশটা করতে পারলা।
বাবা তুমি বসো, আমি বলছি তুমি বসো বাবা, বসো। তোর বোনের কথা মনে পড়ে বাবা?
বোনের কথা? আচ্ছা বাবা, বোনের সাথে এই জায়গায় সম্পর্কটা কি আমার কও তো?
বাবা শোনো, তোমার বোন মনে পড়ে বাবা?
আচ্ছা বাবা, বোনের লগে ওর লগে সম্পর্কটা কি আমার কও তো?
বাবা তুমি বুঝতেছো না, আমার মেয়েটা যেমন যে আমার মেয়েকে দেখতে পাই বাবা, সেই জন্য আমি সব সময় এর এত কাছে থাকি।
তুমি আমার বউরে দেখে তুমি তোমার মেয়ের কথা মনে করো, তুমি ওরে এত ভালোবাসো, আর আমি না কি না কি ভাবছি। সে আমি আসলে বাবা বুঝতে পারি নাই, তুমি আমার মাফ করে দিও।
এই জন্য আমি তোমাকে আগেই বলছিলাম যে তুমি একটু বসো, বসে কথাটা শোনো। তুমি তো শুধু শুধু চিল্লাফিল্লা করলা। দেখছো বাবা আমাকে কতটুকু ভালোবাসে, নিজের মেয়ের মতো দেখে। আর অন্য অন্য শ্বশুররা আছে যারা বৌমারে অত্যাচার করে। আর আমার কপালটা এতটাই ভালো যে আমি তোমার মতো একটা স্বামী পাইছি আর ওনার মতো একটা শ্বশুর পাইছি। আমি এতে নিজের নিজে অনেক ধন্য মনে করতেছি। আমারে সারাদিনের সময়ও দাও না, বাবাই তো আমারে সারাদিন সময় দেয়, নিজের মেয়ের মতো আদরও করে। এতে তুমি এত কিছু ভাবলা।
আসলে হয়েছে কি জানো, নানান জনে নানান ধরনের কথা কয়। বাবা সারাদিন বাইতে থাকে, আমার নানান জনে অনেক কিছু কয়, কয় তোর বাপে সারাদিন বাড়িতে কি করে, তোমার লগে কথা কয়, তোমার লগে বয়ে থাকে। মানুষের কথা আমি সবসময় শুনতাম। আর এক সময় আজকে আইসার পরে যখন এইসব কিছু দেখছি, দেখার পর সত্যি আমি ভুল বুঝছি। তুমি রাগ করো না, তুমি আমার মাফ করে দাও।
এই কথা বলো না, তুমি আমার স্বামী, তুমি আমার কাছে মাপ চাইবা কেন? তোমার আমাকে এই ব্যাপারটা আগে বলা উচিত ছিল, আমি বলি নাই, এতে তুমি আমার মাফ করে দিও।
বাবা আমি না জানি না বুঝে তোমার অনেক কিছু বলে ফেলছি, তুমি কিছু মনে করো না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা, আমি মনে কিছু নেব না। মানুষের কথা শুন কিছু বলতে পারো বাবা। যাক, এত রাত হয়ে গেছে, আমি খানা খেয়েছি, তুমি আর বৌমা খানা খেয়ে যাও, যাও, আমি একটু ঘুমাই, বিশ্রাম নেই, তুমি যাও।
আচ্ছা বাবা তুমি তাহলে যাও, আমি আরো খাইয়া নিতেছি।
ঠিক আছে, খাও।
দেখছো তুমি আজকে কতটুকু ভাবছো, বাবা না জানি কতটা কষ্ট পাইছে।
আসলে আমি কি করবো কও, অন্যজনের কথা শুনছি, তারপর আজকে এমন অবস্থায় দেখছি, আমি তো বুঝতে পারিনি। আমি না বুঝতে তোমারও বকছি, বাবারও যা তা কইছি, তুমি কিছু মনে করো না।
এতে আমি কিছু মনে করি না, কিন্তু এটা মাথায় রাখবা যে বাইরের মানুষ ঘর ভাঙতে পারে, ঘর জোড়া দিতে পারে না। তাই কেউ কিছু বললে সেটা না শুই না, আগে ঘরেরটা দেখবা।
আচ্ছা বাদ দাও, অনেক দূর থেকে এসে আমার খিদে লাগছে, আমার ভাত দিবা, চলো।
চলো।